কাতারে মাইজভান্ডারী শাহ্ এমদাদীয়া ব্লাড ডোনার্স গ্রুপের উদ্যোগে আয়োজিত হয়েছে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি। স্থানীয় হামাদ হাসপাতালে ব্লাড ডোনেশন সেন্টারে এই কর্মসূচির আয়োজন করা হয়। উদ্বোধন করেন সংগঠনের নায়েব সাজ্জাদানশিন আলহাজ শাহজাদা সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী। সংগঠনের দোহা কার্যকরী সংসদের সাধারণ সম্পাদক কাজী জহির উদ্দিন মোহাম্মদ বাবরের তত্ত্বাবধানে রক্তদান কর্মসূচি পরিদর্শন করেন কাতারে নিযুক্ত কোস্টারিকার রাষ্ট্রদূত হুয়ান কার্লোস ফাভারেতো, হাইতির রাষ্ট্রদূত ফ্রাঙ্কোয়েস গুইলম এলএল, পানামার রাষ্ট্রদূত কিরভিন ভার্গাস, খান এগ্রো গ্রুপে বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দুল হক খান সহ আরও বহু গুরুত্বপূর্ণ কর্মকর্তা।
কাতারে এটা আমাদের এবার চতুর্থ ব্লাড ডোনেশন ক্যাম্পেইন এবং গত বছর আমাদের যে লাস্ট ক্যাম্পেইন ছিল, তৃতীয় ক্যাম্পেইন, ওটাতে কোস্টারিকার অ্যাম্বাসেডর এবং বাংলাদেশের অ্যাম্বাসেডর ছিলেন।
এখন পর্যন্ত এই মুহূর্তে আমাদের যে টাইম ফ্রেম ছিল চারটা থেকে রাত নয়টা, এখন খুব সম্ভবত সাতটা। তো এই মুহূর্তে আমাদের প্রায় একশো সত্তর জন রেজিস্ট্রেশন হয়েছেন।